কিন্তু আমরা মনে করছি কোনো একটা প্ল্যাটফর্মের ব্যানার ঝুলিয়ে যখন ভিন্ন মতকে দমন করা হয় ছাত্রলীগের কায়দায়, সেটার বিরুদ্ধে দাঁড়ানো আমার জন্য ফরজ, যদি সেই জুলুমকারী আমার বাপও হন না কেন। এটাই জুলাইয়ের স্পিরিট এবং আমরা বিশ্বাস করি জুলাইয়ের স্পিরিট সকল ধরনের অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াইতে আমাদেরকে বলে, এবং তার জন্য যদি স্বয়ং আমি নিজে কোনো অন্যায় করি, আমি বিশ্বাস রাখি আমার ডান পাশে বাম পাশে আমার যে সহযোদ্ধারা বসে আছেন তারা আমার বিরুদ্ধেও একইভাবে প্রতিবাদ গড়ে তুলবেন এবং আমার যথাযথ শাস্তি নিশ্চিত করবেন।
আমাদেরকে সমন্বয়করা বলছে গতকালকে যে যাত্রাবাড়িতে হামলা হয়েছে সেটার একটা বিচার নিশ্চিত করবে। তো আমরা দুইটা বাজে সেখানে গেছি, তারা কেউ এসে উপস্থিত হয় নাই। এরই পরিপ্রেক্ষিতে আমরা আড়াইটার সময় সেখানে অবস্থান কর্মসূচি পালন করি। এরই এরপরে দেখা যাচ্ছে যে নাইম আবেদিন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের একজন সমন্বয়ক, তাকে সেখানে পাঠানো হয়েছে আমাদেরকে যেন উঠাই দেওয়া হয়। তো আমরা তার সাথে শান্তিপূর্ণ ব্যবহার করতেছিলাম, কিন্তু যে সে সেই সেই পরিস্থিতি ঘোলাটে করে আমাদের প্রতি অ্যাগ্রেসিভ হয়ে আমাদের বোনেদের গায়ে ব্যাড টাচ করে সে আমাদেরকে উত্তেজিত করে তুলে এবং একটা বিশৃঙ্খলা সৃষ্টি করে। এর পরিপ্রেক্ষিতে রিফাত রশিদ, তারপরে হচ্ছে আপনার আসাদ বিন রনি এবং হৃদয় এবং যে নাইমা নাইম নাইম যে ছিল, তারা আমাদেরকে ভিতরে ডেকে এবং বিভিন্ন সংগঠনের ট্যাগ লাগিয়ে তারা আমাদেরকে অতর্কিত হামলা করে এবং আমাদের বোনের গায়ে খুব খুব খারাপভাবে তারা ব্যাড টাচ করে। তারা হচ্ছে আমাদের যে ভিডিও ফুটেজ ছিল সেগুলো ডিলিট করে দেয়। তারা হচ্ছে আমাদেরকে বিভিন্ন সংগঠনের ছাত্রলীগ, ছাত্রদল, ছাত্র শিবির এইগুলো সে ট্যাগ দিতে থাকে। আমি বলতে চাই, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যখন আমরা সবাই একত্রে আন্দোলন করেছিলাম তখন কি বিভিন্ন সংগঠন সেখানে অ্যাক্টিভিটি করে নাই? তাহলে তারা কেন এইভাবে আমাদেরকে পৃথক করতেছে? তারা কি রাজনৈতিক সংগঠন? তারা তো এখনো রাজনৈতিক সংগঠন না। তাহলে কিভাবে তারা ভিন্ন মতকে এইভাবে দমন করে?
আশিকুর জামান হৃদয় নামের একজন ইতিমধ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নাম ভাঙিয়ে চাঁদাবাজি সহ নানান অপকর্মের অভিযোগ উঠে এসেছে তার নামে। উল্লেখ্য, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক রিফাত রশিদ, আসাদ বিন রনি ও জাহিদ সহ এই প্ল্যাটফর্মের গুরুত্বপূর্ণ ব্যক্তিগণের সামনে এই বর্বরোচিত হামলা অনুষ্ঠিত হয়। এরই প্রেক্ষিতে চিহ্নিত হামলাকারীদের বিরুদ্ধে যথাযথ সাংগঠনিক পদক্ষেপের আশায় ও মিনিমাম দরদের দায় আশা করে আমরা আজ দুইটায় আজ দুপুর আড়াইটায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে উপস্থিত হই এবং সেখানে শান্তিপূর্ণভাবে অবস্থান করতে থাকি। আমাদের সাথে যুক্ত হন জুলাই আন্দোলনের আরো অনেক প্ল্যাটফর্মের সহযোদ্ধারা।
কর্মসূচির এক পর্যায়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় নির্বাহী সদস্য নাইমুল আবেদিন সেখানে উপস্থিত হয়ে অবস্থানরত শিক্ষার্থীদের চলে যেতে বলে। শিক্ষার্থীরা সুষ্ঠু বিচার ছাড়া অবস্থান প্রত্যাহার করা হবে না জানালে তিনি আক্রমণাত্মক হয়ে ওঠেন এবং এক পর্যায়ে একজন নারী শিক্ষার্থী আনতামিমকে আক্রমণ করে বসেন। অবস্থানরত শিক্ষার্থীরা এ ঘটনার প্রতিবাদ জানালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কর্মীদের ও অবস্থানরত শিক্ষার্থীদের মধ্যে বাকবিতণ্ডা ও উত্তেজনাকর পরিস্থিতির সৃষ্টি হয়। এরই এক পর্যায়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আরেকজন কেন্দ্রীয় নেতা, যিনি গতকালের হামলাতেও উপস্থিত ছিলেন, রিফাত রশিদ অবস্থানরতদেরকে আটকে রেখে হামলার নির্দেশনা দেন এবং তারপর পরেই শিক্ষা অবস্থানরত শিক্ষার্থীদেরকে বেধড়ক মারধর করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মীরা। এই দ্বিতীয় দফা হামলায় আন্তামিম ছাড়াও আরও আহত হন রাবেয়া, ইমরান সরকার, মাসুদ, হাসিব, বাবু, আবরার, ফারহান, আলামিন সহ অন্তত একুশ জন। এ সময়ে সেখানে উপস্থিত সাংবাদিকদের গায়ে ধাক্কা দেওয়া হয়, তাদের ভিডিও ধারণ করা ফোনগুলো কেড়ে নেওয়া হয় এবং সেই ফুটেজগুলোকে মুছে দেওয়া হয়। আমরা শিক্ষার্থীদের উপর হামলার পাশাপাশি সংবাদ মাধ্যম ও গণমাধ্যমের উপর এরকম নগ্ন সন্ত্রাসী হস্তক্ষেপের প্রতিবাদ জানাই এবং এর বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়ার দাবি জানাই। আহত একুশ জনের মধ্যে তিনজনের অবস্থা আশঙ্কাজনক, তাদেরকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি রাখা হয়েছে। উল্লেখ্য, আহত সকলেই জুলাই আন্দোলনের সক্রিয় যোদ্ধা এবং সম্মুখ সারির নেতা। হামলার বিচার চাইতে গিয়ে আবারও হামলার শিকার হয়ে আমরা মর্মাহত। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কর্মীদের সন্ত্রাসী আচরণ আমরা ধরে নিব বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনও ক্ষমতার কাছাকাছি গিয়ে ছাত্রলীগেরই পদাঙ্ক অনুসরণ করছে, দিনে দিনে তারই রং এবং রূপ ধারণ করে চলছে ক্রমাগত। আজকের মধ্যে হামলাকারীদেরকে সাংগঠনিকভাবে বহিষ্কার করা না হলে এবং গ্রেফতার করা না হলে আমরা এখন একটি মিছিল নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে যাব। সেখানে আমরা চেষ্টা করব তাদের কেন্দ্রীয় নেতাদের সাথে কথা বলার, ব্যস্ত সমন্বয়ক ভাইদের সাথে কথা বলার। যদি তারা এই ঘটনার যথাযথ বিচারের একটা রূপরেখা আমাদেরকে দেখাইতে না পারেন, একটা গ্যারান্টি আমাদেরকে দিতে না পারেন, আমরা সেখানে আমাদের অবস্থান ধরে রাখবো যতক্ষণ না পর্যন্ত এই ঘটনার সুষ্ঠু বিচার হয়। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমাদের মধ্যে যারা আহত হয়েছেন তাদের মধ্যে একজনের নাম ইমরান। এই ইমরান জুলাই আন্দোলনের একজন নির্ভীক যোদ্ধা।
শহীদি তামান্নায় উজ্জীবিত হয়ে শরীরের হেন কোনো অংশ নাই যেখানে তার ছররা গুলি লাগে নাই। তার মাথায় একটি বুলেট আছে, হামলা চলাকালীন সময়ে এখনো একটি বুলেট আছে। আজকে হামলা চলাকালীন সময়ে যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মীদের বলা হয় যে ভাই আমার মাথায় আঘাত করবেন না, আমার মাথায় একটি বুলেট আছে, এরপর পর তার মাথা দেয়ালের সাথে বাড়ি দেওয়া হয়। এই হলো তাদের মুখে মুখে জুলাইয়ের স্পিরিট, আর এই হলো তাদের শিক্ষার্থীদের সাথে আচরণ। আমরা মনে করি এই যে এই যে সন্ত্রাসের রাজনীতি, এই রাজনীতির ধারা যদি অব্যাহত থাকে তাহলে অচিরেই এই শেখ হাসিনার মতো পতিত ফেসিবাদ শেখ হাসিনার মতো আরো অনেকগুলো ছোট ছোট শেখ হাসিনা গড়ে উঠবে এবং তারাও একইভাবে দেশের সামগ্রিক অগ্রগতিতে বাধা রাখবে।